দুই দিন তিন দিন হলো খাওয়া।
এই আসসালামু আলাইকুম, সবাইকে SHANTO BIOLOGY থেকে স্বাগত জানাচ্ছি। আজকে আমাদের কততম ক্লাস এই অধ্যায়ের
দ্বিতীয় তৃতীয় চতুর্থ।
তৃতীয় তৃতীয় তাই না? আচ্ছা, তাহলে আজকে আমাদের pteris উদ্ভিদ বা ফার্ন উদ্ভিদ, আমরা টেরিডোফাইটা নিয়ে গতদিন আলোচনা করছি।
কি বলতেছেন?
হ্যাঁ, তাহলে টেরিডোফাইটা একটু সারমর্ম বলি যে টেরন আর ফাইটন।
ফর্টি।
টেরন মানে পক্ষল, অর্থাৎ যে গাছের পাতা পাখির পাখনার মতো একই জায়গা থেকে দুই পাশে আর কি বের হয়ে গেছে, তাকে বলা হচ্ছে পক্ষল, পক্ষল ডানা বা পক্ষল পাখনা। টেরিডোফাইটা pteris গাছটা এটা দেখতে কেমন অবশ্যই মনে রাখতে হবে, এটা কিন্তু ডিপ্লয়েড গাছ, মানে স্পোরোফাইটিক। pteris হলো ডিপ্লয়েড, এটা হচ্ছে স্পোরোফাইটিক এবং হচ্ছে অপুষ্পক উদ্ভিদ, তাই না? ক্রিপ্টোগ্যামাস, ওই যে ক্রিপ্টোগ্যামাস করছিলাম সেটা, তাই না? তাহলে এটা আমরা আঁকবো কিভাবে দেখো, প্রথমে কয়েকটা অনেকগুলো হয় আর কি, একটা যখন হয় তখন অনেকগুলাই হয়। তো এখন এইখানে পাতাগুলো আমরা আঁকবো, মনে করো পাতাগুলো দেখো পক্ষল, যেখান থেকে হচ্ছে অপর দিকে একই জায়গা থেকে হচ্ছে, অপর দিকে একই জায়গা থেকে হচ্ছে।
না, এটা না,
ছোট ছোট পাতা আঁকলাম, যদিও এর থেকে অনেক বড় হয়, জায়গা কম তো তাই। এভাবে করে আমরা হচ্ছে, এটা কিন্তু পরীক্ষায় ছবি অঙ্কন সহ বর্ণনা আসে, ওই যে বইয়ের মধ্যে অল্প একটু বর্ণনা আছে, খুব বেশি বড় বড় বর্ণনা নাই আর কি। হ্যাঁ, এই জায়গাটা এসে একটু আলাদা, সেটা হলো এখানে একটু মাটির লেভেলের মধ্যে ডুবে থাকে এদের এই কাণ্ডটা,
পাতাগুলো আছে ছোট কেন?
গাছ মানে ছোট লাগাইছি তো এই কারণে। এই যে এদের এদের মূল হলো গুচ্ছমূল। তাহলে এদের দেখো যে কাণ্ড, ছোট্ট কাণ্ড, আর সেই ছোট্ট কাণ্ডে সেখানে কিন্তু যে মাটি লেগে আছে, যেহেতু আমরা জানি টেরিডোফাইটার একটা বৈশিষ্ট্য হলো, টেরিডোফাইটার একটা বৈশিষ্ট্য কি, যে এদের হচ্ছে কাণ্ডটা ভূনিম্নস্থ অবস্থায় থাকে। ভূনিম্নস্থ মানে কি, মাটির মধ্যে ডুবে থাকে, মাটির মধ্যে ডুবে থাকে, এটাকে বলে ভূনিম্নস্থ, তাই না? এই পাতার মধ্যে কিন্তু মধ্যশিরা টিরা সবই থাকবে।
এটা কি হলো?
হ্যাঁ, পাতার মধ্যে মধ্যশিরা টিরা সব থাকবে।
কি কি আছে দেখো, এখানে হলো এই একটা কচি পাতা, এটাকে আসলে ক্রুজিয়ার বলা হয়, কচি পাতাকে বলা হয় ক্রুজিয়ার। এইভাবে অনেকগুলো কচি পাতাকে একসাথে সার্সিনেট ভার্নেশন বলে, এটাকে বলা হয় ক্রুজিয়ার, ক্রুজিয়ার। আর অনেকগুলা এরকম কুকড়ানো পাতা, ছোট পাতা এরকম অনেকগুলা থাকে, তখন তাকে বলা হয় সার্সিনেট ভার্নেশন। ভার্নেশন মানে বিন্যাস বোঝায়, সার্সিনেট মানে গোল, মানে পাতা কচি অবস্থায় পাতাটা কুকড়ে গোলের মতো হয়ে থাকে, তাই এর নাম সার্সিনেট ভার্নেশন। আর একটা পাতাকে ক্রুজিয়ার বলে, ক্রুজিয়ার মানে কুকড়ানো পাতা, ক্রুজিয়ার মানে কুকড়ানো পাতা। এদের ভূনিম্নস্থ কাণ্ডের বাইরের দিকে আবার একটা পাতলা আবরণ থাকে, যে পাতলা আবরণকে রাইজোম বলা হয়, র্যামেন্টাম বলা হয়, তাই না? এটাকে বলা হয় র্যামেন্টাম, র্যামেন্টাম,
তুই যে তুই সব অলমের কে হাতি ভালো
এটার নাম হলো র্যামেন্টাম। নর্মালি ভূনিম্নস্থ কাণ্ড এই রাই, এটার নাম হলো রাইজোম, রাইজোম, রাইজোম। রাইজোমের বাংলা অর্থই হলো ভূনিম্নস্থ কাণ্ড। তবে টেরিসের কাণ্ডকে কিন্তু অর্ধবায়বীয় বলা হয়, কারণ অর্ধেক বাতাসে থাকে, অর্ধেক মাটির মধ্যে থাকে, এই জন্য এটাকে অর্ধবায়বীয় বলা হয়। অর্ধেক বাতাসে, অর্ধেক।
এরা আঁকা হয়ে গেল।
হ্যাঁ, আঁকা হয়ে গেছে, আঁকা কমপ্লিট। এখন এই সম্পূর্ণ একটা পাতা, এই সম্পূর্ণ পাতাকে বলা হয় ফ্রন্ট। এই যে একটা সম্পূর্ণ যৌগিক পাতাকে বলা হয় ফ্রন্ট,
উপরেরটা নিচেরটাতে আমাদের
ফ্রন্ট সম্পূর্ণ পাতাকে ফ্রন্ট। আর এক একটা পাতাকে বলা হয় পিনা বা পত্রক। পিনা মানে পত্রক, পত্রক মানে ছোট, একটা পাতার ছোট অংশ। এই অংশগুলো হলো মধ্যশিরা বা র্যাকিস বলা হয় এটাকে, র্যাকিস। তাহলে এখন আমরা যদি এটা বলি যে একটা পাতাতে, মানে টেরিস গাছ, যারা টেরিস হয়, ফার্ন হয়, তাদের পরিবহন কলা আছে কি নাই, কোন যুক্তিতে বুঝবো যে আছে কি নাই, মনে আছে বলতো?
হ্যাঁ, কি
এদের পরিবহন কলা থাকবে না থাকবে না, যুক্তি কি বলতো?
থাকবে, কারণ উপরে হয়ে আছে, মাটি থেকে উপরে।
থাকবে, কারণ ওই যে বলেছি মাটি দিকে উপরের দিকে হয়ে থাকলে তাদের হলো পরিবহন কলা অবশ্যই থাকতে হবে, উপরে পানি তুলতে গেলে পরিবহন কলা অবশ্যই লাগবে, এটা মনে রাখার বুদ্ধি। হ্যাঁ,
সব পাতা এমনি এমনি আঁকায় দেয়, লাস্টে যখন এটা ডিজাইনার পাতা দিবে, আমি এমনি আঁকাই দিছি ওখানে।
হুম, উপরের দিকে একটা, উপরেরটা
উনি নিচেরটা ডিজাইনার করছে।
এই যে ডিজাইন, ও এগুলোর মধ্যে মধ্যশিরা সবগুলোতেই আছে।
হ্যাঁ,
হ্যাঁ,
এত সুন্দর আগাইতে আগাইতে ডিজাইনার পাতা দেয়।
সবগুলোতেই কিন্তু ভিতরে এরকম মধ্যশিরা আছে। এই এই মধ্যশিরা দিতে হবে, সবগুলোতেই মধ্যশিরা, এর ভিতরে শিরা থাকে। যেহেতু এদের পরিবহন কলা আছে, আর শিরাগুলাই কিন্তু পরিবহন কলা, শিরাগুলা পরিবহন কলা।
রেজ দাও, রেজ দাও।
হ্যাঁ, ওই শিরাগুলাই কিন্তু পানি খনিজ লবণ নিয়ে যাওয়ার কাজটা করে থাকে।
স্যার ফ্রন্ট কি?
ফ্রন্ট হলো সম্পূর্ণ পাতাকে ফ্রন্ট বলে। টেরিসের পাতা তো যৌগিক পাতা, তাই না? সম্পূর্ণ একটা পাতাকে বলা হয় ফ্রন্ট।
মাথার ভিতরে দেখ, মাথার ভিতরে দেখ।
স্যার রাইজোম কোনটা, র্যামেন্টাম?
ও হ্যাঁ, রাইজোম হচ্ছে যে এই সবুজ যে সম্পূর্ণ অংশ, হ্যাঁ, এই
ওই কার মাথা কোনটা?
কাণ্ড,
সবুজ সম্পূর্ণ অংশকে বলা হয় রাইজোম, আর লাল অংশটা র্যামেন্টাম।
কাণ্ড,
দাঁড়ান না একটু, আঁকাই আমি ভালো করে।
কাণ্ড, কাণ্ডটা।
কাণ্ড, কাণ্ড হলো, হ্যাঁ কাণ্ড দেখো এখানে, ও আচ্ছা
স্যার এগুলো পরে বলেন, আবার আঁকানো হয়। শুনতে পাচ্ছি
ধন্যবাদ।
আচ্ছা, পরে আমি আরেকবার বলছি, আপনি শেষ করো, তারপরে আরেকবার বলছি। হ্যাঁ,
Two two zero.
হয়ে গেছে তোমাদের হয়নি?
না হয়নি,
আচ্ছা বলুন না।
এক্সকিউজ মি, পুরা গাছ আঁকেছো নাকি না শিরাগুলো আঁকাচ্ছ?
সবই আঁকাচ্ছি,
এত ভদ্রভাবে এত খারাপ না।
সমস্যা নাই, ওর জন্য ধন্যবাদ।
ডিজাইন করছিস কেন?
ক্রোন দিয়াস
কই কই বলেন।
বলবো হয়ে গেছে?
না, ডাকাডাকি করি ডাকাডাকি করি।
বলেন। ও আঁকায় বসে আছে, মার্কিং করে।
কত থাকে।
স্যার বলেন না।
এই থামো, হয়নি এখনো।
আরে এটা না, আর জ্বর
কোনটা বলবো?
বায়োলজি।
হলো, জ্বর হলো।
ও এটা তো আল্লাহ বলতে পারবে।
বিকাল কান্না
চিল থাক, কিছু হবে না।
মানুষের বলে যে মানুষের এক ঘন্টার গ্যারান্টি নাই, এক ঘন্টার সময়ের গ্যারান্টি আছে।
আমিও আধা আধা রাখতাম টাকা।
এক সেকেন্ডেরই নাই।
স্যার একটা কথা
এবার বলেন না, সাহস দেন।
হ্যাঁ, বল বল বল।
যে তোমার হচ্ছে যে
আরে বলতেছি হবে না কিছু।
স্যার, যারা আমাদের বয়সে ছোট তারা যদি আমাদের জন্য দোয়া করে সেটা কি মানে হবে?
হ্যাঁ দোয়া যে কেউ যে কেউ কেউ যে কারো করতে পারে।
আপনি দয়া করে আঁকাটা কমপ্লিট করেন।
হ্যাঁ দোয়া আর কি আঁকাটা কেমন করে দেওয়া নাকি?
হয়েছে আমার আঁকা। বদ্ধ। আর যদি মানে ইয়া করে অভিশাপ দেয়
অভিশাপের ব্যাপারটাও যে কারো অভিশাপ লাগতেও পারে, ছোট হোক বড় হোক, আবার নাও লাগতে পারে, এটা নির্ভর করছে ও কিভাবে বলছে।
ছোটদের তো, মানে স্যার অভিশাপটা বিলিভ করি আমি, কারণ নিজের চোখে দেখেছি
তো মা যদি লাগতো তোর কেমন লাগতো?
হুম,
অভিশাপের বিষয়। আর আমি দেখছি ছোটদেরকে যদি
আকাশ।
না, তোর মা কাছে তুই যাইতে পারছিস না, কেমন লাগতো?
মানে বড়দেরকে মানে অভিশাপ দেয়, হ্যাঁ
বড়দের। আচ্ছা
তো বলে যে তুই তো ছোট, তো লাগবে না, আর বড়
আচ্ছা ঠিক আছে, দেখো দেখো এবার তাহলে যে এবার একটু খেয়াল করো যে আমরা এবার একটু আরেকবার আলোচনা করি। হ্যাঁ, যে এবার একটু আরেকটা আলোচনা করি, সে আলোচনার মধ্যে খেয়াল করো যে তোমার এই গোটা গাছটাকে আমরা তো টেরিডোফাইটার মধ্যে কেন বলছি টেরিডোফাইটা, কারণ এ দেখো পাতা, এদের যে পত্রগুলো আছে সেই পত্রগুলো দেখো, এটা কেন পক্ষল পদ্ধতিতে, যে এই পারে একটা পাতা হয়েছে আবার এই পারে এই পারে একটা পাতা আবার এই পারে, কিন্তু পাতা বেশিরভাগ পাতা একান্ত হয়। একান্ত মানে তো জানো, ধরো এখানে একটা যদি পাতা থাকে তো এইখানে ধরো আরেকটা পাতা হলো, এখানে ধরো আরেকটা পাতা হলো, এই পাতাগুলোকে একান্তর পাতা বলে না?
হ্যাঁ,
মানে পক্ষল মানে একবারে পাখি পাখনা যেমন ডান দিক থেকে এই পার থেকে যেখান থেকে পাখনা হয়েছে এই পার থেকে একই জায়গা থেকে পাখনা হয়, এমন তো না যে একটা মাথার দিকে হলো একটা গলার দিকে হলো, এরকম হয় না, এরকম হলে তো উঠতেও পারবে না, তাই না? তো এদের ঠিক এরকম এরকম তো এই কারণে এদেরকে টেরিডোফাইটা বলা হচ্ছে, এই জন্য এদেরকে টেরিডোফাইটা বলা হচ্ছে, বুঝতে পারলো কি?
টেরিডোফাইটস।
এটা টেরিডোফাইটা বলার একটা কারণ। হ্যাঁ, এই এখন টেরিডোফাইটার একটা বৈশিষ্ট্য হলো যে এদের যে কাণ্ড থাকে খুবই সংক্ষিপ্ত, এদের যে কাণ্ড কাণ্ড খুবই সংক্ষিপ্ত, এবং এই সংক্ষিপ্ত কাণ্ডটার বেশিরভাগ অঞ্চল মাটির মধ্যে বা দেওয়ালে যেখানে হয় তার মধ্যে মাটি মাটি সহ ডুবে থাকে। সেই জন্য এদের নাম হচ্ছে, এদের কাণ্ডকে বলা হচ্ছে রাইজোম। রাইজোম মানে ভূনিম্নস্থ কাণ্ড, রাইজোম মানে ভূনিম্নস্থ কাণ্ড। যদিও এই রাইজোমের কিছু অংশ একটু উঠেও থাকে, উপরের দিকে থাকে।
মানে মাঝখানে একটা মাটি, ওই নীল নীল গোল গোল,
হ্যাঁ, মাঝখানে যে এই যে নীল কালির যেগুলো, এগুলো মাটি।
তো ওখানে একটা দাগাই দিয়ে আপনি র্যামেন্টাম বলতেন,
দেওয়ালের মধ্যে দেখো লাল একটা চিহ্ন দিয়েছি। হ্যাঁ, দেখো এই যে সবুজ না, তার বাইরে একটা লাল কালি দেখা যাচ্ছে, লাল কালি
এমনটা লাগবে
না স্যার, আমরা ধরেন দেখে নিলাম, যারা ফোনে দেখতেছে ওরা কি
দেখতে পাবে না। আচ্ছা, আরো ভালো করে লাল করে দিলাম।
স্যার। জীবনের প্রথম পাবলো পিকাসো মতো ছবি আঁকাইছি, আপনি মাঝখানে মাঝখানে একেবারে ভুল ধরা দিয়েছেন আপনারে।
না, আমি তো আঁকছিলাম কিন্তু দেখতে পাওনি, এখন আমি আরো গাঢ় করে দিলাম। আঁকছি কিন্তু আগেই, হ্যাঁ, কিন্তু দেখতে পাও না।
আমি লাল কালি দিই, দারুণ কি করবো
আচ্ছা আচ্ছা, এই এটা যদি র্যামেন্টাম চিহ্নিত না করো তাহলে কোনো পাপ হবে না, মানে নাম্বার কাটবে না। হ্যাঁ, কিন্তু তুমি বুঝার সময় সবটাই বুঝো, তাই আমি এটা আঁকছি, বুঝতে পারছো?
সামনে আঁকা যাবে না।
পরীক্ষার খাতায় যদি না আঁকা যাবে না, আঁকলেও সমস্যা নাই, না আঁকলে পাপ হবে না।
র্যামেন্টাম, ওয়াও, কেন কাকে
হ্যাঁ, কারণ এটা বইয়ে চিহ্নিত করা নাই, তাই এই জন্য।
ও
আচ্ছা দেখো, তাহলে এটা তো মূল, মূল তো চিহ্নিত করবাই, এটা অবশ্যই মূল। তবে এই মূলটাকে আমরা বলবো অস্থানিক মূল, তাই না? মনে আছে তো অস্থানিক মূল বলার কারণটা কি, তাই না? অস্থানিক মূল।
হ্যাঁ, এটা চিরস্থায়ী।
হ্যাঁ আচ্ছা, তাহলে এখন হচ্ছে এই যে ক্রুজিয়ার, ক্রুজিয়ার মানে হচ্ছে র্যামেন্টাম মানে কি বলেছিলাম?
হ্যাঁ।
স্বল্পপত্র বা পাতলা আবরণ, যেমন পেঁয়াজের উপরে থাকে, রসুনের উপরে থাকে, এগুলাকে কিন্তু র্যামেন্টাম বা স্বল্পপত্র
বলছি আমি আজকে
আর দাঁড়ান, আরেকবার বুঝান, আরেকবার বুঝান।
বলা হয়। হ্যাঁ, ওই যে পেঁয়াজ, পেঁয়াজের উপরে যে পাতলা আবরণ থাকে না বাইরের দিকে, তারপরে হলো রসুনের উপরে যে পাতলা আবরণ থাকে, এগুলাকে বলা হয় র্যামেন্টাম বা স্বল্পপত্র।
ও র্যামেন্টাম।
হ্যাঁ, স্বল্প মানে হ্যাঁ, এই যে লাল যেটা সেটাই হলো স্বল্পপত্র বা র্যামেন্টাম।
আচ্ছা, ওইটা স্বল্পপত্র,
র্যামেন্টামের অপর নাম হলো স্বল্পপত্র।
ওইটুক জায়গায় খালি আছে স্বল্পপত্র না।
ওদের কাণ্ডই তো ছোট। এখন যদি মনে করো এইটুক বাচ্চা যদি জামা পরে, তার জামা কি এত বড় হবে নাকি ওইটুকুই হবে?
মানে কাণ্ড কোনটা বলে?
কাণ্ড তো মাটির মধ্যে ঢুকে আছে যেটুকু সেটুকু কাণ্ড। কাণ্ড এইটুকুকে কাণ্ড বলা হয়। এই গোটাটাকে হলো কাণ্ড।
কাণ্ড
এই গোটাটাই কি? এই গোটাটা হলো কাণ্ড। কিন্তু কাণ্ডের সাথে মাটি মাটি লাগে আছে কাণ্ডের কারণ কি?
শুধু এটার মধ্যেই তো শেষ হয়ে গেল। আচ্ছা, আসল গাছের কাণ্ড কোনটা বলে?
ওদের কাণ্ড আসল গাছের কাণ্ড তো অনেক বড়, আবৃতবীজি নগ্নবীজি উদ্ভিদের, হ্যাঁ হ্যাঁ সেটাই কাণ্ড।
মানে কোনটা, ওই মাঝখানে যে এরিয়াটা,
কাণ্ড বা ডাল বলি না আমরা, কাণ্ড বা ডাল।
মানে তাহলে ওইটা এদের কাণ্ড আর এগুলো এদের ডাল।
হ্যাঁ, এখন এইটুকু অংশ কাণ্ড বা ছানা, এই যে, হ্যাঁ, আর এগুলা সব পাতা। এটা একটা পাতা, এটা একটা পাতা, এটা একটা পাতা, এটা একটা কচি পাতা। কচি পাতা কুকড়ানো অবস্থায় থাকে, তাই না?
হ্যাঁ, এটা দেখা যাচ্ছে।
এটাকে ক্রুজিয়ার বলা হয়, মানে কুকড়ানো পাতা, ঠিক আছে। এরকম
ওই
আর কোন রে
অনেকগুলো ক্রুজিয়ারকে অনেকগুলো ক্রুজিয়ারকে সার্সিনেট ভার্নেশন বলা হয়, অনেকগুলো ক্রুজিয়ারকে সার্সিনেট ভার্নেশন বলা হয়, ঠিক আছে।
সাসিনেট কি অনেকগুলো একসাথে দেখা যায়,
ভার্নেশন, ভার্নেশন মানে বিন্যাস। হ্যাঁ, বইয়ে তো বাংলা লেখা থাকবে না।
ওটা তো কষ্ট লাগতেছে, ওটা তো ভুল হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, সার্সিনেট মানে হলো গোলাকার, হ্যাঁ, আর ভার্নেশন মানে বিন্যাস, গোলাকার বিন্যাস, গোলাকার বিন্যাস। কচি পাতাগুলা দেখতে গোলাকার বিন্যাস, সাজানো, গোলাকার ভাবে সাজানো।
এবার বলেন ভার্নে কি? সার্সিনেট ভার্নেশন,
ভার্নেশন মানে, হ্যাঁ, সার্সিনেট মানে গোল,
বলা যাবে না।
সার্সিনেট
আর ভার্নেশন মানে সাজানো বা বিন্যাস। ভার্নেশন মানে সাজানো বা বিন্যাস, বুঝছে?
বিন্যাস। হুম।
আচ্ছা, আর কি থাকলো বলো? আর তো কিছু নাই, এটুকুই বর্ণনা, কিন্তু এটুকুই খুবই ছোট্ট করে বর্ণনা। হ্যাঁ, তাহলে এটা সৃজনশীলের জন্য পরীক্ষায় আসে, বুঝতে পেরেছো? এটা তাহলে সৃজনশীলের জন্য মুখস্থ করতে হবে, ঠিক আছে।
আর নিচের ওটা কি পাতা, ডিজাইনার পাতা
আচ্ছা, নিচে হলো এটা তো মূল পাতা, তো গোটাটাই, এটা যৌগিক পাতা,
না, নিচে ওই যে আরেকটা ডিজাইন করা আছে পাতার মধ্যে, ওই যে আরেকটা তার নিচে,
এটা এটা
ওটা তো মূল।
তার নিচে এগুলা
তারপরে কি ওটা তো পাতা দেখতেছে।
এটা এটা পাতা না, এটা বা এটা আসলে মূল হলো একটার সাথে একটা লেগে গেছে, এটাই এরকম আর কি। এটা মূল পাতা না, গুচ্ছ মূল, মূল দুটো একসাথে লেগে গেছে।
রে,
আমি মিশাবো কেমনে একটু বলেন তো আমারে, আমি কিভাবে মিশাবো?
দেখো বলছে যে পাতা খাইছো। আল্লাহ।
কি করছে ও এগুলা?
এই দুইটা।
আচ্ছা, মূলের মধ্যে পাতা তো থাকবে না, তাই না? আচ্ছা, তাহলে এইটুকু পর্যন্তই থাক বন্ধুরা, বই নাই।
স্যার, যখন এক্সাম নিবেন তখন ফোন অ্যালাউ করবেন না, কারণ ফোন থেকে অনেক করে।